দেখছো, এটা এত সুন্দর দৃশ্য, একটা ভেড়ার পাল রে গ্রামের এক বধূ সে নৌকায় করে পার করে নিয়ে যাচ্ছে। কঠিন একটা, আসলে একটা সৌন্দর্য কি, মানে শহরের মহিলারা একটা মাছ ধরে কুটতে ভয় পায়, আর এই গ্রামের একজন নববধূ ধরতে গেলে মনে হচ্ছে যে নতুন বিয়ে শাদী হয়েছে, সে শ্বশুর বাড়ি এসে সে ভেড়ার পাল নিয়ে এই যে যাচ্ছে। মানে এটা একটা ভাবা যায়, আসলে মানুষের জীবনে পারে না এরকম কিছু নাই। হ্যাঁ, অসম্ভব সুন্দর, খুব ভালো লাগলো দেখে। হ্যাঁ, ঝিলটা অনেক বড়, এর আশে পাশে অনেক কিছু আছে। এই যে এই ঝিলের থেকে উনি এই যে ভেড়া নিয়ে এই যে রওনা দিছে। বাহ, অসম্ভব সুন্দর, অসম্ভব, মাই গড। আসলেই আমরা আসলে বুঝবো না যে কি করতেছে এরা। হ্যাঁ, মানে কিভাবে সম্ভব, আমরাই পারবো না, আমরা ছেলে মানুষ আমরাই পারবো না, কিন্তু উনি কতগুলো ভেড়া নিয়ে এই যে তার গন্তব্যে, এইদিকে বেশ বড় জায়গা, এইদিক দিয়ে সে যাচ্ছে। এই যে, হ্যাঁ, সর্বনাশ করেছে। মানে এই ভেড়াগুলো সে ঘাস খাওয়াতে এই পারে পার করে নিয়ে আসছিল, এখন এই ভেড়াগুলো সে ওখান থেকে পার করে, ও ফাইন, এই ভেড়াগুলো এখন আস্তে আস্তে ওপার উঠবে, পারে উঠবে। ও what a natural thing. হ্যাঁ, ভেড়াগুলো ট্রেনিং প্রাপ্ত, মানে this is their regular activities. আসলেই অসম্ভব, অসম্ভব সুন্দর। এই বৌদিকে মানে আমার ধন্যবাদ দেওয়া উচিত যে এত সুন্দর একটা দৃশ্য সে দেখালো, আর এত ভালো লাগলো, অসম্ভব সুন্দর। হ্যাঁ, একটা মুরগিও দেখা যাচ্ছে, মানে তার একটা মুরগিতে welcome করতেছে। এই যে মুরগিগুলো তার মানে পরিচিত মুরগি, দেখো তাকে welcome করতেছে। ও ফাইন, বাহ বাহ, সৌন্দর্য, একেই বলে প্রাকৃতিক সৌন্দর্য। সে যে এই যে হাঁস মুরগি তার পিছন লাগছে, দেখছো, তারা চেনে, তার মানে তারা চেনে। হ্যাঁ, হাঁস মুরগিগুলো তাকে চেনে, দেখো হাঁস মুরগিগুলো তার পিছন পেছন দৌড়াচ্ছে। বাহ বাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, ভালো একটা দৃশ্য দেখলাম আমরা, ধন্যবাদ।